এখন দেখছেন বাংলা কবিতা আবৃত্তি, বিভাগ ক, বয়স পাঁচ থেকে বারো।
নমস্কার। মেঘের পরে মেঘ জমেছে, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে, আমায় কেন বসিয়ে রাখো একা? করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি, বসিয়ে রাখো একা দ্বারের পাশে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দীপ্তি শাহকে। পরবর্তী অনুপা অধিকারী, সেজগ্রাম থেকে আগত অনুপা অধিকারীকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। প্রস্তুত থাকবে ঋদ্ধি মিস্ত্রি, ভরতপুর।
আমরা অনুপাকে একটু অনুরোধ করবো। ভরতপুর আলিয়া হাই স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক ভাতৃপ্রতিম রেজাউল করিম সাহেবকে আমরা বরণ করে নেব। বরণ করবে ভাই শুভদীপ। শুভদীপ উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে ভাই শুভদীপ। সম্মানীয় সহশিক্ষক বিশ্বনাথ সাহা মহাশয়কে, তাকে বরণ করে নেবে ভাই উদ্দীপন। পরিয়ে, ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিয়েছে ক্লাবের যুগ্ম সম্পাদক ভাই উদ্দীপন। ধন্যবাদ। আবার আমরা প্রতিযোগিতায় ফিরে যাব। শুভদীপ, শুরু করো।
ঋদ্ধি মিস্ত্রি।